সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। দেখতেই পাচ্ছেন ফুলটা, ফুল দেখেই বুঝতে পারছেন এটি একটি মেস্তা জবা। হ্যাঁ বন্ধুরা, এই মেস্তা জবার গাছটি যদিও আমার অনেকটা ছোট, তবে আপনাদের যারা যে সমস্ত ভিউয়ার্স আমার সঙ্গে মোটামুটি যুক্ত থাকেন তারা এবছরই দেখতে পাবেন এই গাছটা কত লম্বা হয়। কারণ পুরাতন গাছে আমি দেখেছি এই সমস্ত গাছে ফুলের সংখ্যাটা কমে যায় আর ফুলের সাইজ ছোট হয়। তার চাইতে বরঞ্চ আমার যেটা দীর্ঘদিন বাগান করতে গিয়ে দেখেছি যে প্রতি বছর যদি নতুন চারা আমি বসাই, অর্থাৎ গত বছর যখন শেষের দিকে সিজনটা হবে সেপ্টেম্বরের দিকে আমি যদি চারাটা কেটে বসিয়ে দিই, তাহলে এই মার্চ এপ্রিল নাগাদ কিন্তু ফুল দিতে শুরু করবে যে গাছটা। এবং এই গাছটা এত বৃদ্ধি থাকে কল্পনার বাইরে। যেমন আজকে প্রথম ফুল ফুটেছে, আমি বলবো না আগে থেকে ফুল ফুটেছে, আজকে প্রথম ফুল ফুটেছে। এবং তার সঙ্গে এখানে কুড়ি দেখুন, এক গুচ্ছ কুড়ি আছে এবং এর সঙ্গে ব্রাঞ্চগুলো প্রত্যেকটা পাতার পাশাপাশি কিন্তু ব্রাঞ্চ রয়েছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চের সঙ্গে কিন্তু ফুল কুড়ি দেখতে পাচ্ছি আমি। তো এটা আজকে আর এত নিখুঁতভাবে দেখানোর ব্যাপার নেই, জাস্ট আমি এটুকুই আপনাদের বলতে গেলাম এতগুলো কথার মধ্যে যে এই গাছগুলো প্রতি বছর নতুন বসালে আপনি ফুলের সংখ্যা যেমন বেশি পাবেন তেমনি। তো বন্ধুরা, পরিষ্কার বুঝতে পারলেন যে নতুন গাছের ফুলের সংখ্যা যেমন বাড়বে তেমনি ফুলের সাইজও বড় হবে, ভালো হবে। তো যাই হোক, একটুখানি পরিচর্যার কথা বলে দিই। টব সবসময় মাটি নেওয়ার চেষ্টা করবেন, কারণ মাটির টব নিলে বিশেষ করে এই গ্রীষ্মকালে অতিরিক্ত জল হয়ে যে গ্রীষ্মকালে গাছের ক্ষতি হয় সেটা হবে না, কারণ অতিরিক্ত জলটা অ্যাবজর্ব হয়ে যায় এই মাটির টবের জন্য। প্লাস্টিকের টব অ্যাভয়েড করার চেষ্টা করবেন, একান্ত না পারলে সেটা আলাদা ব্যাপার। মিডিয়া না, আমি মিডিয়ার ব্যাপারে বলবো এটুকুই যে প্রথম যখন গাছ বসাবেন তখন বেশি কিছু দেওয়ার দরকার নেই, পরবর্তীতে ধাপে ধাপে প্রয়োজন অনুসারে খাবার দেবেন। প্রথমে শুধু 10 মাটি, একটুখানি বেলে মাটি যোগ করবেন, কারণ ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকবে। তার সঙ্গে গোবর অথবা কম্পোস্ট যে কোনো একটা দিয়ে গাছটা বসিয়ে দেবেন, কারণ প্রথম দিকে গাছের চাহিদা খুব একটা খাবারের থাকে না। তারপরে গাছ যখন বড় হয়, ফুল দিতে শুরু হয়, তখন কিন্তু গাছের খাদ্যের চাহিদাটা বাড়তে থাকে। তখন শিংকুচি, বন্ডাস, নিমখোল যখন যেটা পড়বে আমরা ঠিক সেরকমভাবে ভিডিওগুলো পরপর নিয়ে আসবো, তখন আপনারা দেখবেন। এই গাছের বিশেষত্ব হলো এরা কিন্তু ফসফেট জাতীয় খাবারটা খুব বেশি পছন্দ করে না। নাইট্রোজেন জাতীয় খাবার দিলে গাছ বাড়বে, পটাশ জাতীয় খাবার দিলে গাছ ফুল পাবেন, বা যে গাছে ফল হয় সেই গাছে ফল দেবেন। তাহলে আপনি কি করবেন সেটা কিন্তু গাছের খাবার চাহিদা এবং তার সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যবহার করবেন।
তবে হ্যাঁ, সব রকম খাবার আলাদাভাবে দিতে না পারলে এই গাছ যখন ফুল দিতে শুরু করবে তখন সবচাইতে প্রথম যে গাছটা করবেন সেটা হলো খাবার হিসাবে আপনাকে আমি দিই আর কি, গরমকাল হলেও অল্প পরিমাণে দিই, কোনো অসুবিধা হয় না, কারণ আমি বহুদিন সার ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম, বহু অভিজ্ঞতা আমার এটা ব্যাপারে রয়েছে। বটানির ছাত্র হিসাবে বলছি না, শিক্ষকতা পেশায় আমি দীর্ঘদিন আছি। এই বটানিকে ভালোবাসতে গিয়ে গাছ আমার কাছে 300 প্লাস রয়েছে, যারা পুরাতন ভিউয়ার্স তারা জানেন। এই যে আমি 10 26 26 দিই, তাতে কিছু অসুবিধা হবে না। হাফ চামচ থেকেও কম দেবেন, মোটামুটি এইটুকু গাছের জন্য 20টা দানা দিয়ে দেবেন, গাছ বৃদ্ধিও হবে, ফুলও হবে, গাছের কাঠামো তৈরি হবে। কারণ এখানে 10 26 26 মানে ফসফেট আছে, যদিও ফসফেট খুব পছন্দ করে না, মানে আলাদাভাবে ফসফেট দেবেন না। দ্বিতীয় কী করবেন, খোল জলটা যদি দেবেন, খোল জল দেবেন খুবই পাতলা করে, একদম পাতলা করে, এরকম পাতলা করে দেবেন। আমি এখানে 100 গ্রামও দিলাম না, হাফ দিলাম। আর জৈবিকভাবে যখন দেবেন অবশ্যই পেঁয়াজের খোসা ভেজানো জল বা কলার খোসা ভেজানো জলও দিতে পারেন, এইভাবে দেবেন। এটা সপ্তাহে একবার করে দেবেন। গাছের যখন চাহিদা থাকবে জলে তখন প্লেন জল আপনি তো দেবেনই, তবে সপ্তাহে একবার যদি আপনি মনে করে এই যে কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করি আমরা জলটা, এই জলটা দিলে কি হয়, মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো রয়েছে গাছের প্রয়োজন 12টি এবং 3টি ভাইটাল খাবার, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এবং 12টি অনুখাদ্য যাকে বলি micronutrient, calcium, magnesium, potassium, iron, zinc, boron, এইসব জিনিস আছে। সমস্ত চাহিদাই বলা যায় পূরণ হয়ে যায় যদি আপনি সবজি পচা জল অর্থাৎ কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইডটা ফার্টিলাইজার তৈরি করে সেটা দিতে পারেন। আমি আজকের ভিডিওটা অত্যন্ত ছোট করব, দুটো পয়েন্ট আর বলবো আপনাদের। প্রথম পয়েন্টটি হচ্ছে গাছের রোগ। গাছ আছে রোগ হবেই, কোনো গাছে বেশি হয়, কোনো গাছে কম হয়। এই গাছের মারাত্মক যে রোগটা হয় সেটা হচ্ছে মিলিবাগ। আর মিলিবাগকে সারানোর ব্যাপারটা ইতিপূর্বে অনেক ভিডিওতেই বলেছি, আবারও বলছি। প্রথমে গাছে পর্যাপ্ত পরিমাণে জলের ফ্লোটাকে বাড়িয়ে দিয়ে ব্রাশ দিয়ে হোক হাত দিয়ে হোক যতটুকু পারবেন ছাড়িয়ে নেবেন মিলিবাগ। তারপরে অতিরিক্ত যদি হয়ে যায় ওটা ডালটাকে কেটে একদম বাগানের বাইরে ফেলবেন। তারপরে একতারা প্রতি লিটার জলে হাফ গ্রাম মিশিয়ে স্প্রে করবেন, সপ্তাহে একবার, প্রয়োজনে দুবারও করতে পারেন। গাছ অবশ্যই রাখবেন রোদে। শেষ যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে এর প্রোপাগেশন। শাখা কাটিং থেকে খুব সহজেই এর চারা করা যায়। দুটো পদ্ধতি অবলম্বন করবেন। ডালটাকে কেটে জলে বসিয়ে রেখে দেবেন, জলটা চেঞ্জ করবেন প্রতি সপ্তাহে, দেখবেন ওখান থেকে শেকড় বেরিয়ে যাবে, মাটিতে পটিং করবেন, হয়ে যাবে। দ্বিতীয় পদ্ধতি, সরাসরি মাটিতে বসিয়ে দেবেন, একটু বালি, মাটি, কম্পোস্ট এবং কোকোপিট দিয়ে মিডিয়া তৈরি করে গ্রোয়িং ব্যাগে বসে দেবেন, ছায়া রাখবেন, খুব সহজেই এর চারা হয়ে যায়। ব্যাস, আজ এতটুকুই। পরবর্তী ভিডিওতে এর সম্পর্কে অনেক কিছুই বলার চেষ্টা করব। আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে করবেন। আমার কমেন্ট বক্সে। আজ এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাছ এই তীব্র দাবদাহ থেকে বাঁচার জন্য যথাসম্ভব একটু পরিশ্রম করবেন। আগামীতে বৃষ্টিপাত হয়ে গেলেই আমরা রেহাই পেয়ে যাব। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।